2.5 থেকে 3 বছর চ্যানেলে কাজ করার পরে ভিডিওটা আজকে থেকে চ্যানেলটা বন্ধ করে দিলাম। এটাই আমার শেষ ভিডিও, ঠিকই শুনছেন, এটাই আমার লাস্ট ভিডিও চ্যানেলে। আর এই চ্যানেলে আমার কোনো ভিডিও আসবে না। Aritro Aritri and Mom এখানেই শেষ করলাম। কারণ থাম্বনেল টাইটেল দেখলে তো আপনারা বুঝেই গেছেন অলরেডি, আর সেটা নতুন করে বলার কিছু নেই। আর সবার প্রথমে জানাই Aritro Aritri and Mom আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলের এটাই শেষ ভিডিও। কারণ এইটা শেষ ভিডিও হওয়ার জন্য আমার চ্যানেলের কোনো সমস্যা নয়, সমস্যাটা আমার নিজস্ব কিছু ভুলের জন্য আজকে আমার চ্যানেলটা আমি বন্ধ করে দিচ্ছি। আর যেহেতু চ্যানেলটা পুরো ছেড়ে দিচ্ছি, তার আগেই ভাবলাম একটা ভিডিও দিই। যেহেতু এত ঘটা করে ভিডিও বা 2-3 বছরের 3 বছরের একটা ছোট ছোট কষ্ট এর মধ্যে জড়িয়ে আছে, দুটো বাচ্চা সামলে তারপরে সময় বের করে, সেই বাচ্চারা যখন 1 বছর 1.5 বছর হয়েছিল, তার বাবাও থাকতো না, বাইরে থাকতো, আর তাদেরকে সামলে সময় বের করে ওরা যখন ঘুমিয়ে যেত দুটো বাচ্চা, তখন আমি সময় বের করে ভিডিও করতাম। আর সেইগুলো ছোট ছোট কষ্টে দুপুরে না ঘুমিয়ে, বাচ্চারা আবার রাত্রে ঘুমিয়ে যাওয়ার পরে তখনও ভিডিও করতাম, যে আগের দিনের এডিটটা অন্তত করে রাখি, না ঘুমিয়ে সেই সব কষ্টের একটু একটু কষ্ট তো আছে। আর ভিডিও করা, ওদের সামনে ওদের খাওয়ানো থেকে সব কিছু রেডি করে দিয়ে তারপরে মোবাইল নিয়ে ভিডিও করা, সেই সব কষ্ট তো আমার ছিল। যতই হোক না কেন তার জন্য খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে, সেটা আর বলে কিছু নাই। কিন্তু এই চ্যানেলটা বন্ধ করার অনেক কারণ, যেগুলো আমার নিজস্ব ভুল। খালি চ্যানেল খুলেই দুম করে নেমে পড়লে চলবে না, আমার নিজস্ব প্রচুর প্রচুর ভুল আছে। আসলে তখন বাচ্চা কাচ্চা নিয়ে তো ভাবতাম চ্যানেলটা কোনো রকমে খুলে ভিডিওগুলো পোস্ট করব, কিন্তু একটা চ্যানেল খুলতে গেলে যে তার আগে নিজস্ব কিছু প্রিপারেশান নিতে হয়, সেগুলো আমার কোনো কিছুই ছিল না। আটঘাট বেঁধে নামিনি, কারণ একটা চ্যানেল খুললে তার সমস্ত সেটিংস, তার যে ভেরিফিকেশান আছে, ফেস ভেরিফিকেশান, ওইগুলো আমি কিছুই করছিলাম না। ওইগুলো আমি তো এই রিসেন্ট 1 বছর আগেই করেছি, 2 বছর এমনি এমনি ছেড়ে গেছি। ভিউজ আসতো কটা, 8টা, 2-4 জন সাবস্ক্রাইবার ছিল, তাতেই আমি ভিডিও ছেড়েই যেতাম, ছেড়েই যেতাম। আসলে ফোনটা যে খুলে বিভিন্ন সার্চ করব সে সময়টুকু আমার ছিল না। আমার মনে হচ্ছিল বাচ্চারা ঘুমিয়ে পড়েছে, ফট করে ভিডিওটা এডিট করব, দিয়ে দেবো চ্যানেলে। উফ, দিয়ে দিলাম। এই জন্য একটা বাচ্চা উঠে পড়লো, ওকে খাওয়াতে নিয়ে বসে বললাম রাত্রে আগের দিনের এডিটটা করে রাখলাম একটুখানি, তারপরে খুব ঘুম পেলো, ঘুমিয়ে পড়লাম। এই যে বসে যে চ্যানেলের সম্পর্কে অনেক রিসার্চ করবো সেসব আমার কোনো কিছুই করা হয়নি, আর যার জন্য তার পরিণতি আমার আজকেই। আজকে আমার ভিডিওতে ভিডিও কতগুলো দেখুন আর সাবস্ক্রাইবার কত দেখুন, দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, আর নতুন করে বলার কিছু নেই। এই এতগুলো ভিডিও ছাড়ার পরে যদি সাবস্ক্রাইবার এই থাকে আর ভিউজ আসছে কটা, কোনটাতে 100 আসছে তো আসছে টেনে টুনে, না হলে সেই 30, 40, 20, কোনটাতে 9, 18, 17, এইটার মধ্যেই 3 বছর পরে যদি এটাই হয়। এরপরে আর মানে কয়েকটা ভিডিও টিডিও দেখেছি ইউটিউবে যে এটা হচ্ছে না কেন, তারপরে দেখতে দেখতে আমি নিজেই এবারে মানসিক দিক দিয়ে ভীষণ ক্লান্ত, যে যা যতই বলুক না কেন আমি ভিডিও করেই যেতাম, কিন্তু আর হচ্ছে না। এবারে ভাবছি যে তাহলে আমাকে এই চ্যানেলটা থেকে বিদায় নিতেই হবে। তবুও তো 2 বছর 3 বছরের কষ্টের চ্যানেল ছিল, ছোট ছোট কষ্ট নিয়েই তো চ্যানেলটা তৈরি করেছিলাম, তার জন্য একটু খারাপ লাগছে, আর কি করা যাবে। আমার চ্যানেলের কোনো গ্রো নেই, কিচ্ছু নেই, থাম্বনেলই বানাতে পারতাম না সময়ের অভাবে, এমনি ভিডিও পোস্ট করে দিতাম। একটা কি বলে ওকে, ব্যানার পর্যন্ত আমি ঠিক করে লাগাইনি, একটা অর্ডিনারি ছবি দিয়ে দিয়েছিলাম, তার থেকে কেটে ব্যানারে যতটুকু নিয়েছে ততটুকুই ছিল। মানে আমার ভিডিওটা আমার প্রোফাইলে কেউ ঢুকলে প্রফেশনাল প্রোফাইল বলে মনে করবে না। আমি ব্যানার বানিয়েছি কবে জানেন? কালকে বানালাম। আমি বললাম ব্যানারটা কি আমি শিখে, মানে সবসময় ব্যানারটাতে এত এখান থেকে নিয়ে ওখানে বসাতে হবে, ওখান থেকে বানাতে গেলে এত ঝামেলা থাকতো যে আমার মনে হতো ভীষণ ঝামেলা, আমি পারবোই না, অত কিছু করার সময় নেই, এইটুকু বাচ্চারা ঘুমিয়েছে তার মধ্যে আমাকে ফিনিশ করতে হবে, আমি অত কিছু পারবো না। তারপরে আমি কালকে বললাম আমি কি এমন ব্যানারে আছে, কাল পরশুদিন সারা রাত্রি ঘুমাইনি, না ঘুমিয়ে ঘুমিয়ে শুধু ব্যানার বানানোটা প্র্যাকটিস করেছি। তারপরে কালকে সারাদিন বাচ্চাদের স্কুলে দিয়েছে, আজকেও বাচ্চাদের স্কুলে দিয়ে এসে ভিডিওটা করছি। বাচ্চাদের স্কুলে দিয়ে যাচ্ছি, সারাদিন ঘরে টুকটাক জয়েন্ট ফ্যামিলিতে থাকলে তো মানুষের কাজ থাকে, তার উপরে দুটো বাচ্চার কাজ, নিজস্ব টুকটাক কাজ, সেই সব কাজ বাজ করে যেন মনে হচ্ছিলো চোখে কি ঘুম কি ঘুম পাচ্ছিল। সারা রাত্রি আমি শুধু বসে বসে আমি বললাম আমি এতদিন বেকার বেকার খাটলাম, একটা ব্যানার পর্যন্ত ঠিক করে লাগাইনি। তাই ব্যানার বানানোটা শিখলাম আগে, আমি শিখলাম ব্যানার বানানোটা, দিয়ে কালকে আমি আমার প্রোফাইলে ব্যানার লাগিয়েছি। মানে এমনই অবস্থা, বেকার বেকার গাধার মতো, মানে বলে না বুদ্ধি না থাকলে শুধু কি পরিশ্রম করে গেলে জীবনে কোনো উন্নতি পাওয়া যায়? কিছু না, তোমার একটা নিজস্ব ইয়ে থাকতে হবে, তুমি যেটা দিয়ে প্রোফাইলটা বানাচ্ছ সেটাকে সুন্দর করতে হবে, তবেই তুমি ভিডিও ছাড়লে তো ভিউজ আসবে। সব কিছু সেটিংস ঠিকঠাক করতে হবে। আমার ওসব কিছুই ছিল না, শুধুই মনে করতাম খেটে যাচ্ছি মানে একদিন সফল পাবো, খেটে যাচ্ছি মানে একদিন সফল পাবো। যে 10 জন আমার ভিডিওটা দেখে থাকবেন, নতুনদের বলছি, আপনারা কিন্তু ভুল করবেন না। সুন্দর করে চ্যানেলটাকে আগে রেডি করুন, তারপরে ভিডিওতে ছাড়ুন। খালি চ্যানেল টুক করে নামটা খুলে ফেলেই নেমে পড়বো সেটা কখনো করবেন না, কখনো করবেন না সেটা। দিয়ে আমার যে কজন সাবস্ক্রাইবার হয়েছিল, এই যে 371 এই সাবস্ক্রাইবারটা আছে, ওদের কাছ থেকে, ওনাদের কাছ থেকে আমি ক্ষমা চাইছি যে আপনারা আমাকে সাবস্ক্রাইব করেছিলেন, কিন্তু আমার আর চ্যানেলটা এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। তাই আপনাদের কাছে ক্ষমা চাইছি যে আর এই চ্যানেলে আর কোনো ভিডিও পাবেন না। আর এই যে ভিডিও নতুন করে চ্যানেল খুলে ভিডিও করব, সেই যে সব সেটিংস A to Z দেখা, জানি না আর কিছু করতে পারবো না করবো, কি আদৌ কোনো চ্যানেল খুলতে পারবো না পারবো জানি না। তবে এখানেই শেষ করছি। আর এই লাস্ট ভিডিওটাতে দিয়ে গেলাম যে চ্যানেলটাতে ভিউজ হোক না হোক, এটা তো আমার সারা জীবন আমার ছোট বাচ্চাদের ছোট্ট ছোট্ট স্মৃতি এর মধ্যে জড়িয়ে আছে, এই ভেবেই নেমেছিলাম যে বাচ্চাদের এ থেকে যাবে, স্মৃতিটা থেকে যাবে, এই ভেবেই নেমেছিলাম। ওগুলো থাকলো। তাই লাস্ট ভিডিওটাও যাতে থাকে যে আমি কেন চ্যানেলটা থেকে মুখ ফিরিয়ে নিলাম আমার নিজস্ব কিছু ভুলের কারণে। সেই জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Aritro Aritri and Mom এখানেই শেষ হলো। সবাইকে টাটা।